তালের এই রেসিপিটি তৈরি না করলে কিন্তু আপনারা অনেক পস্তাবেন, কারণ এই রেসিপিটি অনেক সুন্দর একটা সুস্বাদু রেসিপি নিয়ে এসেছি। আশা করছি আজকের রেসিপি আমার বন্ধুদের অনেক পছন্দ হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের রেসিপি তাল দিয়ে এই যে পিঠে রেসিপি, তো এর স্বাদ অতুলনীয়, অসাধারণ একটা রেসিপি নিয়ে এসেছি। তো দেখুন আমি কিভাবে এই রেসিপিটি তৈরি করছি, আর একদম রসে টইটম্বুর এই রেসিপিটি না দেখলে মিস করবেন, আর না তৈরি করে খেলে মিস করবেন। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, কতটা লোভনীয় এই রেসিপিটি। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল আমার বন্ধুদের কাছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক সুন্দর, অসাধারণ। কথা না বাড়িয়ে এখন চলে যাব মূল রেসিপিতে। তো আমি প্রথমেই গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়েছি, ওর মধ্যে দিয়ে দিব 1 কাপ মতো দুধ। আমি 1 কাপ মতো গরুর দুধ দিয়েছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিব তালের মাড়ি। আমি অল্প পরিমাণ তালের মাড়ি দিয়েছি, কারণ আমি এটা অল্প করে তৈরি করব। আপনারা যদি বেশি পরিমাণ করতে চান তাহলে একটু তালের পাল্প আর দুধের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। তারপর আমি হালকা একটু লবণ দিয়ে দিলাম, 1 চিমটে লবণ দিয়েছি। আর দিয়েছি বেকিং সোডা, অল্প পরিমাণ বেকিং সোডা দিয়েছি। আর বেকিং পাউডার দিয়েছি আমি হাফ চামচ। দিয়ে আমি একটু ভালো ভালো করে নাড়াচাড়া করে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব রেসিপিটি পুরো দেখবেন, ভিডিওটি পুরো দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি রেসিপিটি কিভাবে তৈরি করছি। তো এর মধ্যে এখন দিয়ে দিলাম আমি হাফ কাপ সুজি। আমি হাফ কাপ সুজি দিয়েছি, এটা আমি খুমিরের মতো করে নেব। তাল দিয়ে তো অনেক রেসিপি করে খেয়েছেন, একবার এই রেসিপিটি তৈরি করে খান, অনেক সুন্দর এই রেসিপি, বাড়িতে কিন্তু সবাই পছন্দ করবে। তো দেখুন আমার সুজিটা দেওয়ার মাত্রই কিছুক্ষণ নাড়াচাড়া করেই কিন্তু দুধটা মরে গেছে। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করব, এটা খমির তৈরি করে নেব। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন।
তো দেখুন, আমি খুমির তৈরি করে নিয়েছি। তো একটা থালার মধ্যে আমি ঢেলে নিয়েছি। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন একটু কমেন্ট করে সবাই জানাবেন। তো খুমির করে নিয়েছি, এখন আমি এটাকে ভালো করে হাতে করে মথে নিব। আজকের রেসিপি ভালো লাগলে নিচে থাকা বেল আইকনটা অন করবেন, নোটিফিকেশন অন হয়ে যাবে। আর যখনই আমি নতুন নতুন ভিডিও দিব আপনারা দেখতে পারবেন, সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার বন্ধুদেরকে। তো দেখুন কত সুন্দরভাবে আমি একটা খুমির করেছি। তো এর মধ্যে আমি একটু হালকা পরিমাণ তেল দিয়ে দিলাম, সাদা তেল, তাহলে কিন্তু ভালো মতো করে আরো একটা মসৃণ ডো তৈরি হয়ে যাবে। তো দেখুন কতটা সুন্দর একটা মসৃণ ডো তৈরি হয়ে গেছে। এবার এর থেকে আমি একটু একটু করে ছোট ছোট করে লেচি কেটে এর মধ্যে একটা লম্বা লম্বা শেপ করে নিব। তো দেখুন আমি লম্বা লম্বা একটা শেপ করে নিয়েছি। তো দেখুন আমি এইভাবেই সবগুলো বানিয়ে নিচ্ছি। তো আমার সবগুলো পিঠে কিন্তু রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে। এটা ভাজার পর আরো সুন্দর লাগবে। তো আমি গ্যাসের চুলায় কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ মতো চিনি আর হাফ কাপ মতো পানি দিয়েছি, দিয়ে আমি একটা সেরা তৈরি করে নিব।
তো খুব একটা কড়া সেরা করব না, এটা আমি হালকা একটু চিনিটা গলার মতো সেরা করে নিয়েছি। তারপর ওই কড়াইয়ের মধ্যে এখন আমি সাদা তেল গরম করতে বসিয়ে দিলাম। তো তারপর আমি সবগুলো ভেজে নিব। আর তেলটা ভালো মতো করে গরম করতে হবে, নাহলে কিন্তু ভেঙে যাবে, তাই আমি একটু ভালো মতো করে গরম করে নিয়েছি। তো খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু এগুলো ভাজা হয়ে যাবে পিঠেগুলো, খুবই অল্প সময়ের মধ্যে এই পিঠেটা তৈরি হয়ে যায়। তো আমি এগুলো সবগুলো এইভাবে ভেজে নেব লাল লাল করে, হালকা হালকা লাল করে ভাজবো, পুরো লাল ভাজবো না, হালকা হালকা লালভাবে ভেজে নিব। ভাজা হওয়ার পর আমি গরম সেরার মধ্যেই আমি দিয়ে দিব। গরম অবস্থাতেই দিতে হবে সেরার মধ্যে, তাহলে ভালো মতো করে সেরাটা এর মধ্যে প্রবেশ করবে। আর দেখতে পাচ্ছেন পিঠেগুলো কতটা সুন্দর, কতটা লোভনীয় হচ্ছে। তালের সবথেকে সেরা রেসিপি এটা, আপনারা একবার ট্রাই করুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। একদম সফট, খুবই সুন্দর এই রেসিপি। তো আধা ঘন্টা মতো আমি সেরার মধ্যে রেখেছিলাম, এখন আমি তুলে দেখাচ্ছি।
দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখলেই বোঝা যাবে এটা খেতে কতটা সুন্দর। আজকের রেসিপি আমার বন্ধুদের আশা করছি সবার পছন্দ হবে। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন সবাই। তো আমি প্লেটের মধ্যে এখন তুলে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর, কতটা লোভনীয় হয়েছে। এটা দেখলেই খেতে ইচ্ছে করবে, এতটা সুন্দর। নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে কালকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমি মমতা হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।